সো গাইস, হঠাৎ একটা খবর পেলাম। এই খবরটা দেখার পর মনটা খারাপ হয়ে গেল, ঠিক আছে? খারাপ লাগছে, মানে এমন একটা গুণী আর্টিস্টের সাথে কেন এমনটা ঘটে, কেন? মানে আমি তনিমা সেনের কথা বলছি। এনাকে আমরা অনেক সিরিয়ালে বা সিনেমাতেও দেখেছি। ইনি অনেক রকমের রোলস করেছেন, কৌতুক ক্যারেক্টার্স, সিরিয়াস, ভিলেনিয়াস সবই করেছে, ঠিক আছে? তো সব চরিত্রতেই কিন্তু ইনি ফাটিয়ে অভিনয় করে, দারুণ। আমার তো দারুণ লাগে, মানে সিন কিন্তু জমিয়ে দেয়, ঠিক আছে? একটা সিনকে কিন্তু জমিয়ে দেয়। আর ইনার সাথে এমন কী ঘটলো, চলো দেখে নেওয়া যাক। তো আর্টিকেলের হেডলাইন হচ্ছে, I mean title বা হেডলাইন what ever, 7-8 মাস ধরে কাজ নেই তনিমার হাতে, অনেকেই পিছনে লাগছে বললেন অভিনেত্রী। ভাই, এত সিনিয়র এক আর্টিস্টের পিছনে লাগছে, ব্যাপারটা কি? আমি জানি না কী ব্যাপার, তবে আর্টিকেলটা পড়লে হয়তো আমরা ডিটেলে জানতে পারবো। তবে এটা এসেছে তোমার হিন্দুস্তান টাইমস বাংলার পক্ষ থেকে, ঠিক আছে? চলো আর্টিকেলটা পড়া যাক। সব চরিত্রেই তনিমা সেন সমাজভাবে দক্ষ, I mean সমানভাবে দক্ষ হবে হয়তো এটা। তিনি যেমন হাসাতেও পারেন দর্শকদের, তেমন গুরুগম্ভীর চরিত্রেও সমানভাবে তাক লাগাতে পারেন। আমি যেটা বললাম যে আমি ওনার অনেক কটাই দেখেছি, অনেক ক্ষেত্রেই দেখেছি, যে কটা চরিত্র উনি করেছেন ভালো লেগেছে আমার, ঠিক আছে? প্রতিটা বেশ জমিয়ে দেয়। এবার আমি অত ডিটেলে যাচ্ছি না, বাট দেখতে ভালো লাগে, ঠিক আছে? এবার ওনার যে ফিজিকটা বা ওনার যে অ্যাপিয়ারেন্সটা তোমরা দেখতে পারো, কৌতুক ক্যারেক্টারেও মানিয়ে যাবে, সিরিয়াস ক্যারেক্টারেও মানিয়ে যাবে, গুরুগম্ভীর ক্যারেক্টারেও মানিয়ে যাবে, ভিলেন চরিত্রেও মানিয়ে যাবে একইভাবে। তো সব ক্যারেক্টারই ভালোই লাগবে অবভিয়াসলি। দেন লিখেছে, টলিপাড়ার অন্যতম জনপ্রিয় মুখ তনিমা, কিন্তু গত 7-8 মাস ধরে কাজ নেই তার হাতে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, কাজ নেই। চল দেখা যাক। ছোট পর্দায় তাকে দর্শকরা অনুরাগের ছোঁয়াতে দেখেছিলেন।
দীপার দিদার চরিত্রে তাকে দেখা গিয়েছিল। চরিত্রে হাস্যরস থাকলেও তাকে নায়িকার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করতে দেখা যায়। সবটা মিলিয়ে তনিমা অভিনীত সেই চরিত্র দর্শকদের বেশ মন জয় করে নিয়েছিল। আচ্ছা, মানে এখানে ভিলেনের চরিত্র প্লে করেছিল, সেটাও দর্শকদের মন জয় করেছিল। আমি যেটা বললাম বেশ ভালোই করে আর কি, বাট কাজ কেন নেই তার হাতে? চল, এগুলো তো কোথায় কোথায় কাজ করেছে সেগুলো লেখা আছে। বাকি আমরা মেন কজটা খুঁজি, ঠিক আছে, কী কারণে তার হাতে কাজ নেই। কিন্তু আজও যার অভিনয় মুগ্ধ করে দর্শকদের, তার হাতে গত সেম লেখা আছে। এই প্রসঙ্গে এই সময় অনলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে তনিমা বলেন, হয়তো আমার স্পষ্ট কথার জন্যই এমন সিদ্ধান্ত, তবে দর্শক কিন্তু আমায় আজও বড় পছন্দ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উনি খুব স্পষ্টবাদী, ঠিক আছে, স্পষ্ট কথা বলে থাকে বলেই হয়তো তার এই অবস্থা আছে। মানে হয়তো কোনো অন্যায় দেখলে হয়তো স্পষ্টভাবে হয়তো সেটার প্রতিবাদ করেছেন বা করে থাকেন হয়তো, সেই কারণে হতে পারে। হ্যাঁ, যেটা হয় আর কি, লোকে তো আর অন ফেস কোনো কথা শুনতে চায় না। হ্যাঁ, যেটা একটা কড়া সত্য, ঠিক আছে, এটা প্রতিটা কাজের ফিল্ডে কিন্তু এরকম। হ্যাঁ, সব জায়গায় তেল লাগিয়ে চলতে হয়, নাহলে তোমায় কাজ থেকে বার করে দেবে, ঠিক আছে। তুমি যদি অন্যায়ের বিরুদ্ধে কথা বলো, ফেস টু ফেস যদি তুমি কথা বলো, একদম সত্যি কথা যদি বলো, যদি রুখে দাঁড়াও অন্যায়ের বিরুদ্ধে, বা তুমি যদি মুফাট হও, সত্যিটা একদম মুখের ওপরে বলে দাও। তনিমা, ইয়া তনিমা সেনকে আমি দেখেছি অনেক অনেক জায়গাতেই দেখেছি, অনেক শোয়েতে তো উনি এসেছিলেন, I think দিদি নম্বরে মনে হয় হয়তো এসেছিলেন। খুবই মুফাট, ঠিক আছে, স্ট্রেট কাট একদম বলে দেয়। আমি দেখেছি এনার পার্সোনালিটিটা আমি জানি, ঠিক আছে। তার মানে এটাই হচ্ছে মূল কজ কাজ না পাওয়ার। দেখো আরও অন্য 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 কারণও থাকতে পারে, বাট উনি যেটা বলেছেন, ঠিক আছে, বুঝতে পারছি, তবে খারাপ লাগছে। প্রায় 7-8 মাস হলো কাজ নেই। হ্যাঁ, যে ডেলি সোপে কাজ করে, ধারাবাহিকে কাজ করে, তার জন্য 7-8 মাস কাজ না থাকাটা সত্যি অনেকটা বড় চাপের, অনেকটা বড় বিষয়। কেন এমন হলো? তার কথায়, আমি মনে করি আমার এখনও সেই মূল্য রয়েছে বাজারে। অবভিয়াসলি আপনার মূল্য আছে, মূল্য আছে, আপনার অ্যাক্টিং অনেকেই পছন্দ করে, মূল্য তো অবশ্যই আছে। যে কারণে অনেকেই পিছনে লাগছে। আচ্ছা, মানে জেলেসি, যেহেতু উনি ভালো ভালো চরিত্র প্লে করেন, সেই কারণে অনেক হয়তো অভিনেতা বা অভিনেত্রী বা অনেক আরও তো অনেক থাকে সাঙ্গপাঙ্গ, তাদের হয়তো একটু আমাদের ঘা লাগে, তারা হয়তো ইনসিকিউরিটিতে ভোগে হয়তো, ঠিক আছে, সেই কারণে তার পিছনে লাগে, এমনটাই তিনি ব্যক্ত করেছেন। আমাকে পাত্তা না দিয়ে তাদের উপায় নেই, এটাও কি কম বড় ব্যাপার? আচ্ছা, অ্যাটিটিউড। তনিমা জানান, অর্থনৈতিকভাবে এখনও ততটা সমস্যার সম্মুখীন না হলেও মানসিকভাবে এই ঘটনা তাকে বেশ কষ্ট দিচ্ছে। সত্যি একটা আর্টিস্টের কাজ না থাকলে কষ্ট তো সে অবশ্যই পাবে। দেখো পয়সা তো পাবে, ঠিক আছে, এটা তো বাই প্রোডাক্ট, ওটা তো আসবেই, বাট কাজটা মানে আর্টিস্ট কিন্তু কাজকে খুব ভালোবাসে। একটা আর্টিস্ট, একটা ট্রু আর্টিস্ট কিন্তু তার কাজটাকে, তার ক্রাফটটাকে খুব ভালোবাসে, ঠিক আছে। সেটা যদি তার হাতে না থাকে খারাপ তো লাগবে, কষ্ট তো লাগবে। তিনি বলেন, অর্থনৈতিকভাবে এই মুহূর্তে হয়তো খুব চাপ পড়েনি, মেয়ে নাতি রয়েছে, আমায় আগলে রাখে, ওরা এক মুঠো খেলে আমিও পাবো জানি। তবে এই বয়সে এসে এভাবে হঠাৎ বসে যাওয়া মন ও শরীরের ওপর ভীষণ ভীষণভাবে চাপ পড়ে। সত্যি খারাপ লাগছে ভাই, এই রাজনীতির শিকার যারা যারা হয়েছে, খুবই খারাপ জিনিস, ঠিক আছে, এগুলো উচিত না ভাই। একটা মানুষ আর্টিস্টকে আর্টিস্টের মতো থাকতে দাও। জানি না তার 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 রিয়েল লাইফ ব্যবহার কেমন আমি জানি না, তবে তিনি যেটা ব্যক্ত করলেন যে তিনি খুব স্ট্রেট কাট কথা বলতে ভালোবাসেন, সেই কারণে হয়তো অনেকের খারাপ লাগে, জানি না, হতে পারে ওটাই হয়তো একটা কারণ বা অন্যতম কারণ, বুঝলাম। আর বেশি কিছু আমি পড়ছি না এই আর্টিকেলটা, শুনে খারাপ লাগলো, তবে আমি এটাই চাইবো যেন খুব শিগগিরই উনি একটা কাজ পেয়ে যান, একটা যেন ভালো অভিনয় বা ভালো একটা চরিত্র যেন পাঠ করার সুযোগ পান তিনি, বা সেটুকুই চাইবো। বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.